কিরে, লাখ লাখ টাকা তো সে বললেই দিয়ে দিচ্ছি আমি, বলতেছিস একে দিচ্ছি তাকে দিচ্ছি বলে টাকাগুলো ফুরিয়ে দিছিস। এখন বল আমার ভোটের কি অবস্থা, চারিদিকে কি চলতেছে বল, ক্লিয়ার কর আমাকে।
নেতা আপনি একদম চিন্তা করবেন না, মানে আমাদের এলাকায় যতগুলো নেশাখোর, গাঞ্জাখোর, ফকির, মিসকিন আর মেথর আছে, এদের একটা ভোটও আপনারা ছাড়া অন্য কোনো দিকে যাবে না, যেতেই পারে না, ইম্পসিবল। আমি গ্যারান্টি দিলাম আপনাকে, একটা ভোটও এগুলোর একটা ভোটও আপনি ছাড়া অন্য কোনো দিকে যাবে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তা তোরা এটা বুঝলি কেমনে? কেমনে বুঝলি?
আহ বুঝলেন না, মানে আপনারা তো প্রতিদিন রাত বারোটার পর ওই ওই যে বটতলায় বটতলায় বসে আপনারা তো একসাথে জুতার আঠা খান, খান কি না? তাহলে আপনার কি মনে হয় এই এই লোকগুলা এরা কি আঠা খেয়ে আঠা হারামি করবে? আপনার মনে হয়? একদম চিন্তা করবেন না, এই ফকির মিসকিন নেশা মাতাল মেথর টেথর এরা প্রত্যেকটা ভোট আপনি পাবেন, একদম চিন্তা করবেন না, আমি গ্যারান্টি দিলাম আপনাকে।
হ্যাঁ তাই তো। এই তাহলে এক কাজ করিস তোরা, কালকে আরেকটা কাজ করবি। হ্যাঁ,
কি কাজ নেতা, কি করতে বলতেছেন?
কালকে বাজারে গিয়ে পাঁচ বস্তা লবণের প্যাকেট কিনে আনবি, ঠিক আছে? নুনের প্যাকেট, পাঁচ বস্তা লবণের প্যাকেট বলতে বস্তা বস্তা কিনে আনবি। তারপর রাস্তার মধ্যে যারে যারে দেখবি জোর করে হলো মুখে একটু করে লবণ ঢুকাই দিবি সবার। রাস্তার মধ্যে বাড়িতে বাড়িতে প্রয়োজন মানে না যদি না খাইতে জোর করে হলেও মুখে লবণ ঢুকাই দিবি। কি পারবি না কাজটা করতে? পারবি তো নাকি?
এসব করলে কি হবে ওস্তাদ? মানে এটা করলে উপকারটা কি হবে আমাকে একটু বলেন।
আরে বুঝলি না, ওরা যখন আমার নুন খাবে, ওরা যখন আমার লবণ খাবে, লবণ মানে তো নুন, ওরা যখন আমার নুন খাবে তখন তো ওরা আর আমার সাথে নেমো খারাপ করতে পারবে না, পারবে বল? তাহলে এখন বাধ্য হয়ে ওদেরকে আমাকে ভোট দিতে হবে। কাহিনী বুঝতে পারলি? অবশ্যই কালকে লবণটা নিয়ে আসি, সবার মুখে মুখে ঢুকাই দিবি। সবার পেটে যেন আমার নুন থাকে, তারা যেন আমার সাথে নুন খেয়ে নেমো খারামি করতে না পারে, আমাকেই যেন সবাই ভোট দেয়। ক্লিয়ার? রাজনীতি করতে হলে ব্রেন লাগে বস। কাজটা করিস কালকে, ঠিক আছে?
হুম, আসলেই তো দারুণ কথা বলছেন, নুন খালি তো আর নেমো খারামি করতে পারবে না, একদম দারুণ কথা বলছেন ওস্তাদ। ঠিক আছে, আমরা সবাই মিলে কাজে লেগে পড়ছি। এই এই লবণের সবাই রেডি হ, লবণের বস্তা নিতে হবে, চল।